কি হবে বেচে থেকে, কি হবে বেচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেচে থেকে, কি হবে বেচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে? কি হবে বেচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেচে থেকে, কি হবে বেচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি হক কথাটা উচ্চ স্বরে না বলিতে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, স্বৈরাচারের ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে? কি হবে বেচে থেকে, কি হবে বেচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে, যদি না গড়তে পারো শোষণবিহীন সমাজটাকে? মুসলমান, বিপ্লবী কণ্ঠে আপনাদের মুখ দিয়ে আওয়াজ শুনতে চাই। বাংলার জমিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ার বলা হয় মসজিদের মেম্বারগুলো, সেই মেম্বারগুলোকে রুদ্ধ করা হয়েছিল। কোরআন হাদিসের সঠিক উচ্চারণ করতে দেওয়া হয় নাই। শুধু তা নয়, কিছু আলেম নামের জালেমেরা এই চেয়ারটাকে অপবিত্র করে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এই মুসলমান, আমরা বাংলার জমিনে দেখেছি আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী সাহেবের যখন ফাঁসির রায় হয়েছিল, বাংলার জমিনে আল্লামা কুখ্যাত একজন ব্যক্তি রয়েছে যার নাম হচ্ছে ফরিদউদ্দিন মাসুদ। সেই শাহবাগে গিয়ে আপনার আমার প্রাণের স্পন্দন আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী সাহেবের ফাঁসি চেয়েছিল। আমরা বাংলার জমিনে তার বিচার দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা?
এ বাংলার মুসলমান কোরআনের মহাব্বতে, ইসলামের মহাব্বতে, আলেম ওলামার মহাব্বতে আবারও যদি রাজপথে নামতে হয়, রাস্তায় নামতে হয়, কাফনের কাফন মাথায় বাঁধতে হয়, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিচারের কার্যক্রম বাস্তবায়নের জন্য জীবন দিতে কারা কারা রাজি আছো? দুই হাত তুলে আল্লাহরে দেখায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলছি আমিন।